সকালবেলা সকালে ঘুম থেকে উঠলাম আর এই কাণ্ডটা ঘটে গেল। এখন কেমনটা লাগে। এই ঘটনা যে আজকে প্রথমবার ঘটছে এমনটা না, প্রায় প্রায় ঘটে। উইন্ডোর পাশে আমার গাছ থাকে আর ওইখান থেকে থাপ করে পড়ে। পড়ার কারণ হচ্ছে আমরা যখন পর্দা সরাই হালকা একটু টাচ লাগলে এই গাছগুলো পড়ে যায়। আর এই কাজটা আমার এত বেশি বিরক্ত লাগে যখন এরকম মাটি নিচে পড়ে আর সেই মাটি ক্লিন করা। এই গাছটা অনেক বড় হয়ে গেছে আর একটা ডাল হয়েছে বিশাল মোটা বট গাছের মতো, আর একটা ডালে 27টা ফুল হয়েছে। এই ভারে এই গাছটা শুধু এক পাশে ঢেলে ঢেলে সবসময় পড়ে থাকে। তা আমি এটাকে এটার উপর রাখছি যে উইন্ডোর পাশে এটা জায়গা হচ্ছে না, তো এখানে রাখি যাতে পড়ে না যায়। আর এখান থেকেও পড়ে গেল। আর এটা হচ্ছে ওই যে পর্দা সরাইছে, হালকা একটু পাতার মধ্যে টাচ লাগছে, যেই সাইডটা হ্যাভি ছিল ওই সাইডটা ছিল এই সাইডে ঠাস করে নিচে পড়ে গেছে। এখন এই যে কতগুলো মাটি, কি পরিমাণে নোংরা, মাটি ক্লিন করা কি যে একটা বিরক্তকর জিনিস। আর এখন এটাকে শুধু ক্লিনিং না, ধুয়ে মুছে এই জায়গা সব ক্লিন করতে হবে। এত বিরক্ত লাগতেছে নিজের উপর, যেহেতু এই কাণ্ডটা আমার নিজের হাতে ঘটছে। আজকে যদি আমার ছেলেরা করতো তা আমি যে কত চিল্লাচিল্লি করতাম। নর্মালি ওরাই হচ্ছে এই ঘটনাটা ঘটায়, প্রত্যেকবার উইন্ডোর পাশে যাবে, এটা সেটা টাচ করবে আর গাছ ফেলে দিবে। আর আজকে এটা আমার হাতে ঘটলো, এখন আমার নিজের উপর নিজে বিরক্ত লাগতেছে। যখন আমার ছেলেরা এই কাণ্ডগুলো ঘটায় তখন আমি মাঝে মাঝে করি, বেশিরভাগ ওর বাবার উপর রাগ করি, রাগ করার পর বাবা ক্লিন করে। বাট আজকে তো আমি নিজে ঘটাইছি, মানে এই কাজটা আমার নিজে করতে হবে। আর এমন ঘটাইছি উপর থেকে পয়রা নিচে দুনিয়াটা ছড়াইছে। এখন সব হচ্ছে আমার নিজে ক্লিন করতে হচ্ছে, কারণ আমার হাতে ঘটছে। এই জন্য চুপচাপ আমি পরিষ্কার করে ফেলতেছি আর মনে মনে নিজের উপর রাগ হইতেছি যে এরকম একটা কাজ করলাম আমি, একটু খেয়াল করলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। এখন আবার এই মাটিগুলো তো সব পড়ে গেছে রে গাছ থেকে, এখন গাছের নিচে মাটিগুলো আবার হচ্ছে দিয়ে দিব, না দিলে তো গাছটা মরে যাবে। এত পাতা হয়েছে, পাতাগুলো এত বড় হয়েছে ভিডিওতে বোঝা যাচ্ছে না, মনে হইতেছে ছোট্টখাটো একটা বট গাছ আমি আমার ঘরের মধ্যে রাইখা দিচ্ছি। এখন কোনো রকম অনেকক্ষণ চেষ্টা করার পরে এই মাটিগুলো সেট করলাম, কারণ এই গাছের গোড়ার মধ্যে হচ্ছে অনেক শিকড় থাকে, সহজে মাটি সেট হয় না। আর একবার মাটি বের হয়ে গেলে সেট করাটা অনেক টাফ। তো অনেক সময় নিয়ে সেট করে এখন পাতাগুলো ওয়াশ করে দিতেছি, আর কিছু পাতা কেটেও ফেলছি, কিছু শিকড়ও কেটে ফেলছি, কারণ জায়গা হইতেছে না টবটার মধ্যে। আর এটা শুধু বাড়তেই আছে বাড়তেই আছে। আমার কাছে যে কয়টা অর্চিড গাছ আছে সবগুলোই মোটামুটি শুধু বড়ই হইতাছে, আর পাশাপাশি অন্যান্য গাছগুলো হচ্ছে মরতেছে। একটা ডালের মধ্যে এতগুলো ফুল না হইয়া 3-4টা ডাল হইতো, তো ভাগ ভাগ করে ফুল হইলে এরকম হ্যাভি হইতো না একটা সাইডে। এখন এটা যেখানেই রাখি না কেন যে কোনো সময় এটা অ্যাক্সিডেন্ট আবার ঘটতে পারে। যতই রাগ করি না কেন গাছটা আমার খুব ভালো লাগে, খুব পছন্দের।